সর্বপ্রথম গাড়িটা ইঞ্জিনটা আমরা দেখবো তার কারণ দেখেন কত সুন্দর টায়ার এবং তারপরে ভিতরের কন্ডিশন দেখেন ফুল পরিষ্কার পরিচ্ছন্ন এবং সিট কভারটা কিন্তু খুব দারুণ সিট কভার এখানেই দেখেন সর্বকিছুই এতে কিন্তু আছেই আছে ফুল পরিষ্কার ওকে আচ্ছা তারপরে পিছনের টায়ারটা দেখাও কত সুন্দর টায়ার এবং পিছনের লুকটা দেখেন আচ্ছা তাহলে এসটিএম টায়ার তো আনিউজ হবে একদম টায়ার সবই ভালো সবই ভালো আছে পাঁচটা টায়ারই একদম নতুন পাঁচটা পাঁচটাই নতুনের মতো টায়ার আনটাস আচ্ছা এই গাড়িটা মাত্র 12000 চলা স্মুথ গাড়িটা স্টাডি আছে বাট কিছুই বোঝা যাচ্ছে না এবং কালারটা খুব দারুন কালার এবার আসে এই গাড়িটা প্রাইস আজকে কত কোট করছেন এই গাড়িটা বাত্র নেবো চার লাখ আশি হাজার পড়লে চার লাখ আশি হাজার লাখ আচ্ছা চার লাখ আশি হাজার টাকায় কেন কিনবে নতুনের দাম নতুন প্রায় সাড়ে আট লাখ টাকা দাম সাড়ে আট লাখ টাকায় গাড়ি মাত্র চার লাখ আশি হাজার টাকায় পাচ্ছে বারো হাজার কিলোমিটার চার হাজার নিতে অতি অবশ্যই স্ক্রিন এ যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ফোন করে